কত শখ করছিলাম ভাইয়ের বউর সাথে পাল্লা দইরা আমি স্বর্ণ পরমু, এই কারণে জামাইরও কইছে আরো পাঁচ ভরি স্বর্ণ পাঠাও। জামাই আমার স্বর্ণ পাঠাইতেছে, আর ভাইয়ের বউর একানা স্বর্ণ নাই, আমি কার লগে পাল্লা ধরমু?
শোন মা, একটা কথা কই, পাল্লা দিয়ে কি হইব? ওর যা আছে তো আছে, ও তো নাই, আর তোর তো আছে, পাল্লা দেওয়া দরকার কি তোর?
সমস্যাটা তো এইখানে মা, ও থাকলে সেন আমি পাল্লা ধরতাম, এখন আমি পাল্লা ধরমু কার লগে?
কারো লাগে পাল্লা দেওয়া দরকার নাই, তোর মতো তুই থাক, ওর মতো ও থাক।
<laughs> তুই যে কি কস না মা, কারে কি বুঝাস? আরে ওরে বুঝায় লাভ নাই। ওই যে বাড়িতে ঢুকছে না একটা ফকিনির বাচ্চা, আর ও তো কম না, ও তো একই গোষ্ঠীর লোক, ও কি বুঝবো এই যে স্বর্ণ গয়না এগুলো পরলে যে কি আনন্দ লাগে, মনের মধ্যে ফুর্তি লাগে। আমিও কি চাই নাই আমার পোলাটার নগদ কিছু খেস টাকা দিব? আমি যেই টাকাটা দিয়ে অন্তত পক্ষে চাকরি লয়াইছি, ওই টাকাটা যদি আমার হাতে থাকতো, আমার একটা শরীরে জোর থাকতো, শক্তি থাকতো। আজকে ওইটাই পাইলাম না। মানুষের বিয়ের বাড়ির থেকে কত কিছু দেয়, বিয়ের সাজায় দেয়, জামাইরা সাজায় দেয়, বিয়েরা সাজায় দেয়, আজকে দিছে দিছে ভালো করে সাজায়। এই যে তোর মা ঘুমিতে একটা কাম করতেছে, সারাটা জীবন কামই করে যেতে।
হুম।
আচ্ছা, আমি কাম করলে তো আমার শরীরটা ভালো থাকবো, আর কাম করা ভালো, বুঝছো?